একটা বাঘও যখন শিকার করতে যায়, সে দেখে কখন কোনো একটা প্রাণী এই দল থেকে বিচ্ছিন্ন হবে, তারপর তার উপর হামলা করবে। কারণ সংঘবদ্ধ সবার উপরে হামলা করতে গেলে বাঘ নিজের প্রাণ নিয়ে বেঁচে যেতে পারবে না। ঠিক তদ্রূপভাবে আমি আপনিও যদি কোনো সমাজের মধ্যে চলতে যাই, ঐক্যবদ্ধ হয়ে যদি থাকতে পারি, তেমনিভাবে বাঘের মতো এরকম বহু শকুন আছে, বাঘের মতো এরকম বহু জালেম আছে, ঐক্যবদ্ধ সংগঠিত একটা দলের উপরে হামলা করবে না, সাহস করবে না, দুঃসাহস দেখাবে না। যখনই আপনি সংঘবদ্ধ দল থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনি ঐক্যমত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, তখনই আপনার উপর আল্লাহর পক্ষ থেকে বিপদ নাজিল হবে, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে। আমাদের মতের অমিল থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, মত বিরোধ থাকবে না। এক একজনের কথার সাথে এক একজনের কথার বেমিল থাকতে পারে, কিন্তু এই নিয়ে বিরোধিতা করা যাবে না, বিরোধ সৃষ্টি করা যাবে না, ঝগড়া সৃষ্টি করা যাবে না। আপনার মত একরকম প্রকাশ হবে, ওনার মত একরকম প্রকাশ হবে, ওনার মত একরকম প্রকাশ হবে, এক একজনের মত এক এক রকম হবে, এক একজনের মন এক এক রকমের হবে, কিন্তু এগুলা নিয়ে আমরা ঝগড়া সৃষ্টি করব না। ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হইও না। যেই যেখানেই চলতে যাবেন ঐক্যবদ্ধ হয়ে চলবেন। ঐক্যবদ্ধ হয়ে চললে আমার আপনার সমস্ত ঝামেলায় আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করবেন। এরপরে কখনো বিচ্ছিন্ন হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 105 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা তাদের মতো হইও না, তোমরা তাদের মতো হইও না যারা বিভক্ত হয়ে গেছে, যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, দল থেকে আলাদা হয়ে গেছে। সমাজ একটা সংগঠনের মতো, সামাজিক কালচার একটা সংগঠনের মতো, এই সংগঠন থেকে, সামাজিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, তোমরা তাদের মতো হইও না এবং মতবিরোধ সৃষ্টি করো না। মত পার্থক্য থাকবে, মতবিরোধ করা যাবে না। এরপরে বললেন যে তাদের নিকট স্পষ্ট নিদর্শন আসার পরও তারা যখন মতবিরোধ করেছে, তারা নিজেরা বিভক্ত হয়ে গেছে, তাদের জন্য রয়েছে উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তাহলে আপনি যদি বিচ্ছিন্ন হয়ে যান, সমাজ থেকে আলাদা হয়ে যান, একটা মানুষ সমাজ থেকে বের করে দিলে যেমনিভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, কেউ তার সাথে কথা বলতে চায় না, তার কোনো কাজে কেউ আসতে চায় না, সেও তার কোনো উপকারে আসতে পারে না, কারো উপকারে আসতে পারে না। একটা মানুষ যেমনিভাবে কোণঠাসা হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে ঐক্যবদ্ধ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেলে আপনিও কোণঠাসা হয়ে যাবেন।
এই জন্য আমাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে জীবন যাপন করতে হবে। আমার বিপদ মানে জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিন বলেছিলেন, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে। আমি সবার সুখে যদি আমিও হাসতে পারি, অন্যের দুঃখে যদি আমি ব্যথিত হয়ে দুঃখ প্রকাশ করতে পারি, তাহলে বোঝা গেল আমরা এখন ঐক্যবদ্ধ আছি। কারোর বাড়িতে আগুন লাগার পর আপনি যদি চিন্তা করেন যে আমার বাড়িতে তো আগুন লাগে নাই, ওই বাড়িতে আগুন লেগেছে, আমার টেনশনের কোনো কারণ নাই, আমি নিভাতে যাব না। যদি না নিভাইতে যান, ওই বাড়ি জ্বলার পর পাশের বাড়িতে ধরবে, পাশের বাড়ি জ্বলার পর এরপর পাশের বাড়িতে জ্বলবে, জ্বলতে জ্বলতে পুরো গ্রাম যখন একেবারে ছাই হয়ে যাবে, জ্বলে শেষ হয়ে যাবে, শেষ পর্যন্ত আপনার বাড়িতেও আগুন আসতে পারে, ঠিক কিনা? আর শুরুতেই যখন যেই বাড়িতে আগুন ধরেছিল, সবাই ঐক্যবদ্ধ হয়ে যখনই এই আগুনটা নিভাই দিতেন, আর কি কোনো বাড়িতে কোনো ঘরে লাগার সম্ভাবনা আছে? তো এই জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, অন্যের বিপদকে নিজের বিপদ মনে করতে হবে, অন্যের সুখে নিজেকে হাসতে হবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে। অন্যের দুঃখে যদি ব্যথিত হতে পারি, অন্যের সুখে যদি সুখী হতে পারি, তাহলে বোঝা গেল আমরা ঐক্যবদ্ধ আছি। নিজে সবসময় ভালো থাকবো, অন্যের খোঁজ খবর রাখবো না, এটা ইমানদারের পরিচয় নয়।